হই অগ্নি গিরির লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতা তৃপ্ত চরণ খাই আয় আয় তার আয় তার উন্নয় আয় কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হালজা মানার ফেরা উনির প্রাসাদে কাঁপিয়ে আই বজ্র কঠোর আওয়াজে তুলি পাহাড় চাপিয়ে হালজা মানার ফেরা উনির প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধারালো ভ্রাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছাড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো রাত্রি প্রতিম সমাজ ধারায় নিংশ ছড়ালো সেই ছয়রাচারীর দেহের कपूर রক্তে নাচকতপ্ত খবর প্রাণ যদিও যায় হে আয় তরুণ রোয়াই আয় তরুণ রোয়াই আয় যোগিনী গিরির লাভার মতো উদগিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদগিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 আয় তারুণ্য

ভাই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জমানার ফেরাউনের প্রসাদ কাপি আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জমানার ফেরাউনের প্রসাদ কাপি এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধারালো রাত্রি প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো সেই ছয়রাচারীর দেহের कपूर রক্তে নাচুক தপ্ত খবর প্রাণ যদিও যায় হে আয় তরুণ نواয়ে আয় তরুণ نواয়ে যোগিনীগিরির hey! লাভর মতো উদগৃত হই যোগিনীগিরির লাভর মতো উদগৃত হই আয় আয়ারুন্নআ আয় তার অন্য আয় অগ্নি লাভার মতো উদ্গিরিত হই অগ্নি গিরির লাভার মতো উদ্গীরিত হই বৃক্ষ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পাই আয় তার আয় আয়তারুন্ন আয় আয়তার অন্য আয় আয়তারুন্নায় Amen. Uh -huh. uh -huh.